জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটি খুবই ইন্টারেস্টিং মন্ত্র নিয়ে আলোচনা করব। আজকে যে মন্ত্রটি আমি আপনাদেরকে দেব, এই মন্ত্রের দ্বারা আপনারা যে কাউকে আপনার কথা মতো চালাইতে পারবেন এবং এক কথায় বলা যায় এই মন্ত্রের দ্বারা সব লোককে বাধ্য করার একটি স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র। আপনারা তো অনেক কাজ করেছেন বশীকরণের, তো আশা করছি এই মন্ত্রটি আপনারা যদি কাজ করেন তো অবশ্যই একশো পার্সেন্ট কাজ পাবেন এবং বাড়ির সবাইকে বাধ্য করতে পারবেন শুধুমাত্র আজকের দেওয়া মন্ত্র দিয়ে।